ভাই অনেক সুন্দর ভাই, অনেক স্ট্যান্ডার্ড সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু কাপ সিস্টেম। এটা কিন্তু 10টা প্রোডাক্ট নেবেন দোকানের জন্য, 10টা প্রোডাক্ট নিয়ে 10টা আল্লাহর রহমতে আপনাদের দোকানে হিট করবে ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ।
এটা ব্ল্যাকের ভিতরে, এটার ভিতরে অলিভ আছে, মেরুন কালার আছে।
হুম,
যেমন ফিটিংটা যেরকম দেখতেছেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম ফিটিং হবে সেম।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ। প্রাইস দেখতে পারেন, এটাও কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ।
জি, সিকোয়েন্সের কাজ করা।
হুম, একেবারে ফুটে আছে, অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড, মানে যে কোনো রঙের মানুষ পরলে কিন্তু মানাবে এই ধরনের, খুবই স্ট্যান্ডার্ড ভাই, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
এটা প্রায় এটা কলিজা কালার আর কি, মেরুন কালার। এই যে ইনশাল্লাহ। আর কাপড় কিন্তু ফেন্সি কটন, সবগুলো ফেন্সি কটনের ভিতরে, বিন্দু পরিমাণ গরম লাগবে না আল্লাহর রহমতে, এটুকু বিশ্বাস করে আপনারা নেবেন।
হুম, মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার, মেরুন কালারের মধ্যে মেরুন সিকোয়েন্সের কাজ করা।
মেরুন সিকোয়েন্স, সেটা আমাদের কালার আছে 5টা, আমি 5টাই দেখাচ্ছি।
সিকোয়েন্সটা এত ফুটছে, এটা হচ্ছে মানে যখন গায়ে দিবে না ফুটে থাকবে একেবারে।
অবশ্যই ফুটে থাকবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আল হিলাল পাঞ্জাবিতে হেলাল ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
সুফিয়ান ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো এইবারের ঈদে কি কি কালেকশন পাবে আমাদের কাস্টমাররা?
জি, আশা করি এবারে যতগুলা কালেকশন পাবে সবগুলো ইউনিক কালেকশন। আর কিন্তু প্রোডাক্ট কিন্তু আমার অতীত না, বর্তমান প্রোডাক্টগুলো পাঞ্জাবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার পাঞ্জাবির একটা সব দিছি, আর আমার তো এমনি মক্কা গার্মেন্টস আছে, সেটা তো নাম খারাপ বলা লাগে না।
হুম হুম হুম
ইনশাল্লাহ আমার নতুন পাঞ্জাবি শপ নিছি, সেখানে খুচরা পাইকারি সবে নেওয়া যায় আলহামদুলিল্লাহ। কালেকশন আমি দেখাই তাহলে বুঝতে পারবো আশা করি। সুফিয়ান ভাই এই যে
হুম, এমব্রয়ডারি কাজ করা,
এবং আতা কলার, মানে কালেকশন বলতে কি তা যেটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলে ওটাই কিন্তু আমি করার চেষ্টা করি।
হুম, সিকোয়েন্সের কাজ করা, হুম
আশা করি কালেকশন সম্পর্কে বললে আমাকে কেউ কিছু বুঝতে পারবে না ইনশাল্লাহ।
হুম,
যে সময় যেটা চলে সেটাই আমি চেষ্টা করি করার জন্য।
ওকে, খুবই চমৎকার।
এই যে এগুলার সাইজ কিন্তু 40, 42, 44 তিনটা সাইজ।
40, 42, 44।
এটা তিনটা সাইজ আর কি। এটার আবার অন্যগুলো আছে 38, 40, 42।
হুম
আর এটার সাইজগুলো আমি যদি জিনিসটা দেখাই গায়ে দিলে কেমন লাগবে, এই যে এটা হলো অ্যাশ কালার, কিন্তু এটা কিন্তু ডিপ অ্যাশ কালার।
হুম হুম, খুবই চমৎকার। হুম
আর এটা আবার আতা এবং কলার সে দুটাই।
হুম,
আর এটা প্রাইস পড়বে 1150 টাকা।
1150 টাকা।
জি, 1150।
চাইলে হোলসেলও নিতে পারবে।
হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইস কমে আসবে। যে আমার নাম্বার যেটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো, ওটাতে আপনারা নক করবেন ইনশাল্লাহ। হোলসেলের ক্ষেত্রে দাম কিছুটা কমে যাবে ইনশাল্লাহ। আর খুচরাতে এটাই পারফেক্ট থাকবে। হোলসেলে নিতে হলে 8 পিস মাল কিংবা 4 পিস সাইজ, ওগুলো সবগুলো মিলে নিতে হবে।
হুম হুম,
আর এটার এর একটা কালার একই রেঞ্জের, একই সব কিছু। এই যে এটা, হ্যাঁ এটা হলো সেকেন্ড আর একটা কালার, এটা হলো ব্লু কালার।
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড আরেকটা কালার।
আর কাপড় সম্পর্কে বোঝানো কিছু নাই ইনশাল্লাহ।
এগুলোর তো কালার, রং, কস, ভুসকা কিছুই উঠবে না।
না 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 না, এটা নিশ্চিন্ত আল্লাহর রহমত থাকেন আপনারা ইনশাল্লাহ। আমার প্রতি বিশ্বাস আছে ইনশাল্লাহ, ভবিষ্যতে এই বিশ্বাসটা রাখার জন্য অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমার প্রোডাক্টে যদি রং কষ উঠে যায়, যেমন অতীত ছিল বিক্রিত পণ্য পরিবর্তনযোগ্য, সেটা কিন্তু এখনও বহাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে সাইজ 38, 40, 42, 44, চারটা সাইজ, প্রাইস 1150 টাকা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্ন্যাপ বাটন, হ্যাঁ স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন থাকবে। হ্যাঁ, ওকে
আর কালার এখানে ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে এমন পাবেন। আপনারা চাইলে ছবি চাইলে আমি ছবি দিতে পারবো। আর যারা দোকান আসার চেষ্টা করবেন, দোকান সফল ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, 17 নম্বর গল্লি, 47 নম্বর শপ, আল হিলাল পাঞ্জাবি পয়েন্ট।
ওকে।
ইনশাল্লাহ আমার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, সমস্যা নেই, আমি আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করব।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
এটা হলো ব্ল্যাক,
ওকে, খুব চমৎকার।
একই, এই যে হাতা প্লাস কলার,
সিকোয়েন্সের কাজ করা।
জি সিকোয়েন্সের কাজ করা, এই যে এরকম। আবার আমার গায়ে যেটা দেখতেছেন এটারও কালার আছে 5টা। এই আর একটা কালার আছে, এটা হলো light ash colour.
Light ash colour না?
জি
ওকে, এই যে লাইট অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার।
আশা করি দোকানে যদি একবার আসেন ইনশাল্লাহ পাঞ্জাবি এক পিসের চিন্তা করে যদি আসেন অন্ততপক্ষে 5 পিস পাঞ্জাবি নিতে মন চাইবে প্রত্যেকজনের ইনশাল্লাহ, এটা নিশ্চয়ই বলতে পারবো আমি।
ওকে।
এই যে এটার প্রাইসও 1150 টাকা। আর পাইকারি ক্ষেত্রে কিছুটা দাম কমে আসবে। আর আপনারা দোকানে একটাবার আসেন, আসলে হয়তো বা বুঝতে পারবেন।
আর বাটনগুলো দেখেন, ওনারা কিন্তু ম্যাচিং করে অনেক চমৎকার বাটন দিয়ে দিয়েছে।
এগুলো সব স্ন্যাপ বাটন।
হ্যাঁ,
আমি তো সবসময় মেসিংয়ের মধ্যে থাকি, তো সেটা অবশ্যই আমার প্যান্ট যারা বিগত দিনে আমার থেকে প্যান্ট নিচ্ছেন, আশা করি আমি কেমন দিচ্ছি সেটা আপনারা ভালো জানেন। এই যে আর একটা কালার, মেরুন কালার, এই যে
মেরুন কালারের মধ্যে। হ্যাঁ, এই কালারটা ভাই একেবারে ফুটে আছে, অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড, মানে যে কোনো রঙের মানুষ পরলে কিন্তু মানাবে এই ধরনের কালার।
এটা কলিজা কালার আর কি, মেরুন কালার। এই যে ইনশাল্লাহ এটা একদম। এই যে আর সারা বাংলাদেশের ভিতরে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।
খুব চমৎকার কালার।
যারা নেবেন কুরিয়ারে নেবেন, শুধু 150 টাকা কুরিয়ার চার্জ ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 80 টাকা কুরিয়ার চার্জ। আপনাকে কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে। প্রোডাক্টের দামটা টোটালি ক্যাশ অন ডেলিভারি থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাসা বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়ার মতন অবস্থানে আছে।
ওকে,
এই যে
এই যে এটাও খুব সুন্দর। খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর।
আমি জানি না সুফিয়ান ভাই ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে যদি একবার দোকান আসেন, আশা করি আমি তো এক কথাই বললাম, একটার জন্য আসবেন 5টা নিতে মন চাবে। আর যারা হোলসেল নেবেন ইনশাল্লাহ হোলসেলের ক্ষেত্রে দাম অনেক কমে আসবে।
ওকে,
এগুলো প্রাইস 1150 টাকা,
অনলি 1150।
1150 টাকা।
দেখেন, আর সিকোয়েন্সগুলো এত সুন্দরভাবে এবার ফুটায় তুলছে আর কি, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, অনেক চমৎকার দেখতে।
আর যারা পাইকারি নেবেন, আমি বারবার বলছি পাইকারি ক্ষেত্রে দাম কমে আসবে। আর যারা খুচরা নেবেন, খুচরাতে প্রাইস উঠে থাকবে।
ওকে।
এটা প্রাইস 1150 টাকা। সাইজ চারটা সাইজ, 38, 40, 42, 44 সাইজ। সুফিয়ান ভাই দেখেন তো এটা কেমন লাগে।
এটা ভাই অনেক সুন্দর ভাই, অনেক স্ট্যান্ডার্ড সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু কাপ সিস্টেম, এটা কিন্তু কাপ সিস্টেম। আলহামদুলিল্লাহ এটা কিন্তু কালারগুলো আছে, এটা কিন্তু 5-6টা কালার আমি ভিডিওতে 3টা দিচ্ছি, ঠিক আছে। যারা দোকানে আসবেন দোকানে এসে বাকি কালারগুলো দেখতে পারবেন। আর যারা পাইকারি নেওয়ার চিন্তা ভাবনা তারাও দোকানে আসবেন। দোকানের অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, 47 নম্বর দোকান, 17 নম্বর গলি, Al Hilal Panjabi. Post office gate দিয়ে ঢুকলে একবার প্রথম দোকানটাই আসা, 3 নম্বর দোকানটাই আমার। আর এটা হলো কাপ সিস্টেম, এটা 3টা কালার আমি দেখাচ্ছি। এটা প্রাইস পড়বে 1250 টাকা।
1250।
জি 1250 টাকা। আর হোলসেলের ক্ষেত্রে মানে পাইকারি ক্ষেত্রে এর কিছুটা কমে আসবে। আর এটা কালারগুলো আমি দেখাচ্ছি এক এক করে।
এটা হলো ডিফেস, এটা কিন্তু অলিভ কালারও আছে, ব্ল্যাকও আছে।
ডিপ অ্যাশের মধ্যে। খুবই সুন্দর, খুব চমৎকার কালেকশন।
এই যে
সিকোয়েন্সগুলো ভাই প্রত্যেকটারই একেবারে ফুটে আছে ভাই।
ইনশাল্লাহ ফুটানোর জন্য তো রাখছি এগুলা, আর কি বলবো। কালেকশন ইনশাল্লাহ কালেকশন মতন যদি না হয় তাহলে কোনো কাস্টমার নিয়েও শান্তি পাবে না, যারা পাইকারি নেবে তারা নিয়েও শান্তি পাবে না।
হুম হুম
ইনশাল্লাহ 10টা প্রোডাক্ট নেবেন দোকানের জন্য, 10টা প্রোডাক্ট নিয়ে 10টা আল্লাহর রহমতে আপনাদের দোকানে হিট করবে ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ
এটা ব্ল্যাকের ভিতরে, এটার ভিতরে অলিভ আছে, মেরুন কালার আছে।
হুম হুম প্রাইস থাকবে এটার ভাই?
1250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
এই যে এটাও দেখতে পারেন, এটাও কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ
জি, সিকোয়েন্সের কাজ করা। এটা প্রাইসে পড়বে 1250 টাকা।
1250।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়, শুধু আপনাদের কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে। যারা পাইকারি নেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু দোকানে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দোকানে আসলে হিউজ কালেকশন আছে।
ওকে,
এটার কালার আছে, এটার কালার এক এক করে আমি দেখাচ্ছি।
এটাও কিন্তু বিস্কিট কালারের মধ্যে। হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে
হ্যাঁ খুব চমৎকার।
আর কি দেখাবো সুফিয়ান ভাই, এমন কালেকশন, আমি তো সবগুলো কালেকশন দেখানোর মতন সময়টা, কারণ 1-1.5 ঘন্টা ভিডিও করাটা পসিবল না।
মানে না না,
ইনশাল্লাহ যারা খুচরা নেবেন ইনশাল্লাহ পার্টির জন্য নেবেন, আত্মীয় স্বজনের জন্য নেবেন, ইনশাল্লাহ নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড হচ্ছে, খুবই সুন্দর।
স্ট্যান্ডার্ড কালার মানে জানে মিসুল কালার আর কি, যাদের ম্যাচিং হয় শরীরের সাথে এই ধরনের কালারে, ওই বুং বাং কোনো কালেকশন নাই।
হুম হুম হুম
এটা প্রাইস 1250 টাকা, সাইজ 38, 40, 42, 44।
ব্লু কালারের মধ্যে না?
জি,
আর সব কিন্তু এরকম ইনটেক 1 বাই 1 পলি করা থাকবে, বোর্ড পলি করা থাকবে।
1 বাই 1 পলি করা থাকবে।
হ্যাঁ
এই আর একটা কালার, এটা হলো ব্লু কালার।
ব্লু কালারের মধ্যে। হ্যাঁ সিকোয়েন্সের পাঞ্জাবি, খুবই প্রিমিয়াম দেখতে।
এই যে, এই যে আমি তো বললামই সুফিয়ান ভাই, এর থেকে আরও হিউজ কালেকশন আছে, আপনার দোকান আসবেন, আমার যে নাম্বারটা থাকবে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ইনশাল্লাহ একবার বিশ্বাস করে নিতে পারেন, ইনশাল্লাহ সারা জীবন ব্যবসা করে খেতে পারবেন ইনশাল্লাহ, এটাই বলবো। কারণ ব্যবসাটা হলো পবিত্রতা। আপনি যদি আজকে আপনাদের ভালো দিয়ে আপনার দোকানের জন্য যদি নেন ইনশাল্লাহ 5 পিস নিয়ে দেখেন, ইনশাল্লাহ একদিনও থাকবে না।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
জি, এই যে এটার কালার কিন্তু আমার গায়ে আছে,
হুম হুম গায়েরটা হচ্ছে পেস্ট কালার।
এই যে আমার গায়ের মধ্যে যেমন ফিটিংটা যেরকম দেখতেছেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম ফিটিং হবে, সেম একবার স্লিম ফিটিং।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না?
এটা হলো ব্ল্যাকের মধ্যে, আমার গায়ে যেটা আর কি এটা সেম।
হুম আর সাইজটা একটু আবার বলে দেন ভাইয়া।
এই যে 38, 40, 42, 44, চারটা সাইজ, 38, 40, 42, 44।
চারটা সাইজ।
আর যারা নেওয়ার ইচ্ছা অনলাইনে কিনবেন তারা অন্ততপক্ষে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এবং পাঞ্জাবি কি সাইজ পরেন সেটাও দিতে হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে 1 পিস নেন, 2 পিস নেন, 3 পিস নেন, কুরিয়ার চার্জ 150 টাকা ঢাকার বাইরে দিতে হবে আগে, আর ঢাকার ভিতরে 80 টাকা দিতে হবে আগে। প্রোডাক্টের দামটা টোটালি ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা,
এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি। আর একটা কালার হলো লেমন কালার।
লেমন কালারের মধ্যে।
এই যে,
লেমন কালার না? এই যে খুবই স্ট্যান্ডার্ড ভাই, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করে।
আর কাপড় কিন্তু ফেন্সি কটন, সবগুলো ফেন্সি কটনের ভেতরে, বিন্দু পরিমাণ গরম লাগবে না আল্লাহর মতো, এটুকু বিশ্বাস করে আপনারা নেবেন। এই যে
ওকে, খুব সুন্দর কাপড়, মনে হয় ভাই চায়না কাপড় না
চায়না কাপড়, এগুলা কাপড়টা টোটালি বাইরে কাপড়ে, কিন্তু ফিনিশিং টোটালি যাবতীয় সমস্ত কিছু সবকিছু বাংলাদেশের।
বাংলাদেশে?
কিন্তু এবার এই বাটনটা কিন্তু চায়না বাটন, কারণ এগুলো বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব কি ম্যাটেরিয়ালস আর কি বাহিরের।
হ্যাঁ, আর অনেক দেখবেন যে বাটনে জং পড়ে যায়, ইনশাল্লাহ যদি জং পড়ে যায় প্রোডাক্ট রিটার্ন করবো।
ওকে
আপনারা আমার নাম মোবাইল নাম্বার রেখে দিবেন, আমি আরেক পিস প্রয়োজন যদি জং পড়ে যায় আমার প্রোডাক্ট হয়ে থাকে তাহলে আমি চেঞ্জ করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
এটা প্রাইস 1250 টাকা। এর একটা কালার, এটা মেরুন কালার,
মেরুন কালারের মধ্যে না? মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার, মেরুন কালারের মধ্যে মেরুন সিকোয়েন্সের কাজ করা।
মেরুন সিকোয়েন্স, এটা আমাদের কালার আছে 5টা, আমি 5টাই দেখাচ্ছি। এটা প্রাইসে পড়বে 1250 টাকা।
ওকে ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়
আর যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই ঈদে, তারা নিঃসন্দেহে হোলসেল নিতে পারেন।
আলহামদুলিল্লাহ। একবার নিঃসন্দেহে আসবেন, আপনারা আমার থেকে নিয়ে অন্ততপক্ষে 2 পয়সা লাভ করতে পারবেন ইনশাল্লাহ, এটুকু বলতে পারি, নিশ্চয়তা দিয়ে এটুকু বলতে পারি। হোলসেলের ক্ষেত্রে অনেক কমে আসবে প্রাইস, সমস্যা নাই।
এই যে খুবই চমৎকার, খুব সুন্দরও দেখতে। খুব জোস। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250।
1250 টাকা। সাইজ 4টা সাইজ, 38, 40, 42, 44।
ব্ল্যাকের মধ্যে না?
এটা ব্ল্যাক,
ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, চমৎকার। প্রাইস থাকবে হচ্ছে 1250।
1250 টাকা খুচরা ক্ষেত্রে। আর যারা পাইকারি নেবেন একটু কমে আসবে প্রাইস, সমস্যা নাই। আপনারা যদি যারা পাইকারি নেবেন তারা একবার দোকানটা ভিজিট করে যাবেন। আর খুচরা কাস্টমার জন্য গিফট থাকবে ইনশাল্লাহ, দোকান আসার চেষ্টা করবেন।
আচ্ছা, এই
কি থাকবে গিফট সেটা আসলে বলে দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। হ্যাঁ ওকে, মানে এক পিস পাঞ্জাবি নিলেও গিফট দিবেন?
জি, এটা বেগুনি কালার, এটা প্রাইস 1250 টাকা। গিফটও অনেক কিছু হতে পারে, গিফট কোনটা করে সেটা তো দেখবেন, হতে পারে আসলে হয়তো 250 টাকা কমও রাখতে পারি, এমন তো হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, প্রাইস থাকবে 1250।
ইনশাল্লাহ আমি যেটা 1250 টাকা বলবো এটাই মার্কেট থেকে আপনি 1500 থেকে 1800 টাকা নিচে আনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আমার পাঞ্জাবি ব্যবসাটা যেমন নতুন, আমি কাস্টমার সাথে পুরানোভাবে ডিলিংস করে যাবো ইনশাল্লাহ, যেন প্রত্যেকটা কাস্টমার যেন নেক্সট আমার কাছে আসতে পারে ইনশাল্লাহ।
ওকে।
আজকে যদি একটা কাস্টমারকে ভালো দিতে পারি, ভবিষ্যতে এই কাস্টমারটা অবশ্যই আমার হবে। এটা হলো অলিভ কালার, এটাও 1250 টাকা,
এটাও খুব সুন্দর, অলিভের ভিতরে। হ্যাঁ, 850 টাকা, সরি 1250 টাকা।
1250 টাকা। জি হ্যাঁ,
কাপড়টা একটু অন্যরকম কাপড়, খুবই সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমার স্ন্যাপ বাটন দেওয়া, প্রত্যেকটা প্রোডাক্ট। এটা প্রাইস 1250 টাকা।
ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ওয়াইটের মধ্যে অ্যাশ কালার আর কি।
এই যে দেখেন অ্যাশের মধ্যে এই সিকোয়েন্সটা এত ফুটছে, এটা হচ্ছে মানে যখন গায়ে দিবে না ফুটে থাকবে একেবারে।
এখানে ভিডিও তো জি অবশ্যই ফুটে থাকবে। এটা প্রাইস 1250 টাকা।
ওকে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশ। আর ইনশাল্লাহ শেয়ার করলে কিন্তু গিফটটা কিন্তু শেয়ার করলে
আচ্ছা আচ্ছা
যে শেয়ার দেবেন অন্তত তার জন্য 100-200 টাকা কম রাখবো, যান কথা দিলাম।
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর, খুবই প্রিমিয়াম এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, প্রাইস থাকবে এটার 1250।
1250 টাকা।
খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, যেমন ধরেন এই ডিজাইনটা ভাই, এই সিকোয়েন্সের কাজটা অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম।
এটা প্রাইস 1250 টাকা।
ওকে, এটাও সিকোয়েন্সের কাজ, প্রত্যেকটা পাঞ্জাবিতে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, ঠিক আছে।
যেটা যে সময়।
এই যে দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা,
এটা কিন্তু কাপ সিস্টেম, এটা প্রাইস 1250 টাকা।
আর এটার কাপড়টাও অনেক প্রিমিয়াম, এটা অন্যরকম।
হ্যাঁ, এটা হলো চিনে গুঁড়া কাপড়, যেটাকে বলা হয় আর কি, চিনে গুঁড়া কাপড়, কটনের মধ্যে চিনে গুঁড়া।
হুম হুম, ওকে
এই আর একটা আছে। আর যারা দোকান আসার চেষ্টা করবেন, আমার মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর তারপর আমি আমার দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, 17 নম্বর গল্লি, 47 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট। আর যারা অনলাইনে নেওয়ার ইচ্ছা আছেন তারা আমার মোবাইল নাম্বার যেটা থাকবে ওটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই থাকবে ইনশাল্লাহ। আপনারা ইমো হোয়াটসঅ্যাপের ভিতরে আপনারা স্ক্রিনশট দিয়ে প্রতিটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু ইয়াতে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এর বিস্তারিত যা বলার সেটা আমি বলে দিব।
ওকে,
যেটাও কফ সিস্টেম, এটা হলো সাদার ভিতরে, এটা সিম্পল কাজ, এমব্রয়ডারি কাজ।
হুম,
এটার প্রাইসে পড়বে 1250 টাকা।
ওকে।
ঠিক আছে সুফিয়ান ভাই, এই পর্যন্ত ইনশাল্লাহ। আর যারা ডাক মার্কেটে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমার নাম্বারটা থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রতিটা কাস্টমারের দাওয়াত রইলে ইনশাল্লাহ তাদের জন্য সেক্টিভাইজ করবো, যারা আসবেন দোকানে তাদের জন্য অবশ্যই সেক্টিভাইজ থাকবে ইনশাল্লাহ।
হুম।
ওকে, আসসালামু আলাইকুম।